অনেকেই আছেন যাদের ভিডিও শুট করার মতো ভালো কোনো স্টুডিও নেই, যার কারণে কন্টেন্ট তৈরি করতে পারছেন না। তো আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব মোবাইল ফোন দিয়ে শুট করা নর্মাল ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে স্টুডিওতে কিভাবে নিয়ে যাবেন এবং আপনার যে ফেস আছে সেখানে স্টুডিওর মতো লাইট ইফেক্ট অ্যাড করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল ফোনের স্ক্রিনে। আপনারা আপনাদের ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো ব্রাউজারটি ওপেন হয়ে গেলে সার্চ বক্সে চলে আসবেন, এসে লিখবেন কম্পিউটার নাইট স্টুডিও, এটা লিখে সার্চ করবেন। দেন ইমেজে চলে আসবেন। তো ইমেজে আসার পর এখানে দেখেন অসংখ্য ইমেজ আছে কম্পিউটার স্টুডিওর। তো এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ইমেজ আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো যে ফটোটি আপনাদের পছন্দ হবে সেটা একটা ক্লিক করবেন। তো ফটোটি ওপেন হয়ে গেলে পাশে লেখা দেখতে পাচ্ছেন ভিজিট, এখানে একটা ক্লিক করবেন। কারণ এই ভিজিট থেকে যদি আমরা ডাউনলোড না করি তাহলে ইমেজের যে রেজলিউশনটা আছে এটা ভালো হবে না বা প্রপারলি হবে না, তো যার কারণে ভিডিওটিও ভালো হবে না। এখান থেকে দেখবেন ডাউনলোড লেখা অপশন আছে। যদি ডাউনলোড লেখা অপশন না থাকে তাহলে ইমেজটার উপরে একটা ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পরে ডাউনলোড ইমেজ একটা ক্লিক করবেন। তো ইমেজটি ডাউনলোড করার পরে আপনারা চলে আসবেন capcut অ্যাপে। capcut ওপেন হয়ে গেলে নিউ প্রজেক্ট একটা ক্লিক করবেন। দেন আপনি যে ভিডিওটি এডিটিং করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে অ্যাড করে নেবেন। তো দেখেন আমি যে ভিডিওটি এডিটিং করব সেই ভিডিওটি আমি অ্যাড করে নিয়েছি। রেটিও সিলেক্ট হয়ে গেলে এরপরে যে কাজটি থাকবে সেটা হচ্ছে ভিডিওর যে অপ্রয়োজনীয় অংশটা আছে সেটা ডিলিট করে দিবেন। আমি আগে থেকে বলে দিচ্ছি, যদি ভিডিওর মাঝখানে কোনো কাটাকাটি করেন তাহলে এই এডিটিংটা আপনি করতে পারবেন না। অর্থাৎ আপনার যদি কোনো অপ্রয়োজনীয় অংশ থাকে আগে থেকে কেটে এক্সপোর্ট করে রাখবেন। আমি যতটুকু ভিডিও এডিটিং করব আমি ঠিক সেটুকু কেটে নিচ্ছি, আপনারা এরকম কেটে নেবেন। ওকে, ভিডিওর উপর টাচ করে স্প্লিটে ক্লিক করে যতটুকু আপনার লাগবে না ওটার পর ক্লিক করে ডিলিট করে দিবেন। তো এরপর আপনার কাজ থাকবে ভিডিওটি যদি একটু কালার গ্রেডিং করতে চান কালার গ্রেডিং করে নেবেন। আমার ভিডিও আগে থেকে কালার গ্রেডিং করা ছিল, যার কারণে আমি কালার গ্রেডিং করছি না। তারপর একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে কালার গ্রেডিংটা করবেন। তো অ্যাডজাস্টমেন্ট থেকে যদি কালার গ্রেডিং হয়ে যায় এরপরে চলে আসবেন, যদি আরেকটু স্মুথ ভিডিওটি করতে হয় তাহলে আপনার ভিডিওটি সম্পূর্ণরূপে কালার গ্রেডিং হয়ে গেলে যদি আরেকটু স্মুথলি ভিডিওটি এডিটিং করতে চান তাহলে চলে আসবেন ভিডিওর উপর একটা ক্লিক করে বাম দিক থেকে ডান দিকে স্ক্রল করে আসবেন। আসার পরে লেখা দেখতে পাবেন রিটাচ, রিটাচ একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন ফেস, ফেসে একটা ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনারা আপনাদের ভিডিওটি আর একটু স্মুথ করে নিতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে অনেক টুলস আছে, এই টুলস ব্যবহার করে আপনি আপনার ভিডিওটি স্মুথ করতে পারেন। যদি আপনারা এটা না করতে পারেন, আমার আর একটা ভিডিও আছে, ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে পূর্ণাঙ্গ যে এডিটিংটা আছে আপনারা দেখে নেবেন। এরপরে স্ক্রিন টোনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো টুলস আছে, এই টুলস দিয়ে আপনি আপনার ফেসটাকে আরো স্মুথ করতে পারবেন। তো আপনার ফেসের জন্য যেটা হয় আপনার সেটার উপর ক্লিক করলে আপনার ফেসে সেটা বসে যাবে বা আপনার ফেসটা আরো স্মুথ হয়ে যাবে এবং এখান থেকে আপনি কমাইতে বাড়াইতে পারবেন। দেখেন আমিও কমায় বাড়াই নিচ্ছি। আপনাদের প্রয়োজন হয় তাহলে নেবেন, নেওয়া হয়ে গেলে টিক মার্কেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন কাজ হচ্ছে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। এখন কাজ হচ্ছে ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটা রিমুভ করতে হবে। রিমুভ করতে হলে ভিডিওর উপর একটা ক্লিক করে বাম দিক থেকে ডান দিকে আসবেন, আসার পরে লেখা দেখতে পাবেন রিমুভ বিজি নামে একটা অপশন থাকবে, ওইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন অটো রিমুভাল আছে, তারপর কাস্টম রিমুভাল আছে। আপনি যদি কাস্টম রিমুভাল করতে চান তাহলে করতে পারেন, অটো রিমুভাল দিয়ে করতে চান তাও করতে পারেন, কিন্তু অটো রিমুভাল দিয়ে করাই সব থেকে উত্তম, এটাই সব থেকে ভালো হয়। তো আমি অটো রিমুভাল করে দিব। অটো রিমুভাল করার পরে দেখতে পাচ্ছেন আমার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটি ছিল সেটা উঠে গিয়েছে। তো এখন কাজ থাকবে আপনাদের ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডটা বসানো। তো ফাঁকা জায়গায় একটা টাচ করে বাম দিক থেকে ডান দিকে আসবেন, আসার পরে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে এখানে দেখেন কালার, ইমেজ, ব্লাউর সব আছে। এখান থেকে আপনি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারেন। দেখেন যদি আপনি কালার দিতে চান তাহলে আপনি কালার একটা ক্লিক করবেন। তো এখানে অনেক ধরনের কালার আছে, আপনি যে কালারে টাচ করবেন ঠিক সেই কালারটা আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে বসে যাবে। আমি যেহেতু একটা ইউটিউব স্টুডিওর ইমেজ ডাউনলোড করেছি সেটা আমার ব্যাকগ্রাউন্ডে বসাবো, সেই ক্ষেত্রে আমি চলে আসবো ইমেজে। ইমেজ থেকে দেখেন এখানেও অনেকগুলা ব্যাকগ্রাউন্ড আছে, আপনি যেটার উপর টাচ করবেন সেটাই আপনার ব্যাকগ্রাউন্ডে বসে যাবে। যদি আপনাদের মনে হয় এগুলো ভালো তাহলে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড আপনারা বসে নিতে পারেন। তো ইউটিউব স্টুডিওর যে ইমেজটা আছে ওটা বসাবো, তাহলে আমি প্লাস আইকনে একটা ক্লিক করে দেন এইখান থেকে আমি যে ইমেজটি ডাউনলোড করেছিলাম সেটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারাও ইমেজটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে দেখেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু ইমেজটি বসে গিয়েছে। তো এখন কথা হচ্ছে আমার যে বডি শেপটা দেখতে পাচ্ছেন বা আপনাদের যে বডি শেপটা থাকবে এটা হচ্ছে সাবজেক্ট আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে আলাদা। তো সাবজেক্ট এবং ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে এই কালারটা কিন্তু ঠিকমতো মনে হচ্ছে না, এটা কিন্তু একটু এডিটিং করতে হবে। এডিটিং করতে হলে আপনারা ফাঁকা জায়গায় টাচ করে চলে আসবেন capcut শুরুতে। তো capcut শুরুতে আসার পরে ভিডিওটি একটু টাচ করে বাম দিক থেকে ডান দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন রিলাইট নামে একটা অপশন আছে, ওইখানে একটা ক্লিক করবেন। নতুন capcut যে নতুন ভার্সন আছে এই ভার্সনে রিলাইট অপশনটি বসানো হয়েছে। তো আপনারা capcut যে নতুন ভার্সনটা আছে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে হলে আমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এখন রিলাইটে একটা ক্লিক করবেন। তো রিলাইটে ক্লিক করার পরে একটু সময় নেবে, ধৈর্য ধরে বসে থাকবেন। তো এখানে দেখেন অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, আপনি যেটার উপর ক্লিক করবেন সেটাই আপনার সাবজেক্টের উপর বসে যাবে। তাহলে আপনি এখান থেকে দেখবেন যে আপনার সাবজেক্টের সাথে কোনটা ম্যাচ করে। তো দেখেন আমি দেখতেছি যে আমার যে সাবজেক্টটা আছে তো সেটার সাথে কোনটা ম্যাচ করে। প্রত্যেকটা আপনি এক একটা ক্লিক করে দেখবেন যে কোনটাই আপনার সাবজেক্টের সাথে ম্যাচ করে এবং এটা এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখান থেকে নিয়ন বায়োনিক যেটা আছে এইটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের সাথে আমার যে বডি শেপটা ছিল সেটা অনেকটা মিলে গেছে। এবং এখান থেকে কালার একটু কম বেশি করতে হলে আপনাকে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এইখানে যে দুই পাশে দুইটা তীর চিহ্ন দেখতে পাচ্ছেন এইটা আপ ডাউন করলেই কালারটা একটু কমবে বাড়বে। তো এখান থেকে আপনি কমাই বাড়াই নেবেন আপনার বডি শেপ অনুযায়ী। তো দেখেন আমি আমার বডি শেপ অনুযায়ী কমাই বাড়াই নিচ্ছি। তো এই যে তীর চিহ্ন একটু উঠানো নামানো করলে কালারটা একটু স্মুথ হবে এবং একটু চেঞ্জ হবে। আপনারা আপনাদের মতো অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। আমি আমার বডি শেপ অনুযায়ী অ্যাডজাস্টমেন্ট করে নিয়েছি এবং কালার গ্রেডিংটা দেখেন প্রপারলি হয়ে গিয়েছে। তো এখান থেকে প্রপারলি হয়ে গেলে আপনাদের ভিডিওর কাজ পুরোপুরি শেষ। তো পুরোপুরি কাজটি শেষ হয়ে গেলে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করতে হলে রেজলিউশনটা আপনি 2K 4K করতে পারবেন, আপনার অনুযায়ী আপনি নেবেন এবং ফ্রেম রেটটা হাই করে দিবেন এবং এমবিপিএসটাও হাই করে দিবেন।
দেন ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই।